আমি ঢাকার বাইরে থাকি, আমার মানসিকভাবে খুব আপসেট, আমাদের আপনাদের অনলাইন সেবা নিতে চাই। যিনি প্রশ্নটি করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অনলাইন কাউন্সেলিং এবং বা সাইকোথেরাপি এটা বর্তমান সময়ে অনেক পপুলার হয়েছে, কেননা এটার মাধ্যমে বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল যে ইস্যুগুলো সেগুলোকে কমিয়ে ফেলা যায়। এবং আপনারা জানেন, আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অনেক সময় কাউন্সেলিং সাইকোথেরাপির মাধ্যমে আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেটাকে মোকাবেলা করা সম্ভব হয়। অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং নেওয়া সম্ভব যদি আপনি আপনার যদি একটা মুঠো ফোন থাকে, স্মার্টফোন থাকে, যেখানে WhatsApp, ইমো বা অন্যান্য যে মেসেঞ্জার গ্রুপ, সেখান থেকে আপনি অডিও কিংবা ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারেন। আবার অনেক ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে সাইকিয়াট্রিক ট্রিটমেন্টও অনেক সাইকিয়াট্রিস্টরা প্রদান করেন। সেক্ষেত্রে একটা অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস করার পর আপনাকে প্রেসক্রিপশনের মাধ্যমে এটিকে আপনার রোগটাকে নির্ণয় করে আপনাকে ওষুধ প্রেসক্রাইব করে এবং এর মাধ্যমে তার যে প্রেসক্রিপশনটার ছবি তুলে আপনাদের WhatsApp, ভাইবার বা অন্যান্য মেসেঞ্জারের মাধ্যমে সেন্ড করে, যার মাধ্যমে আপনি বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখানেই থাকেন না কেন প্রেসক্রিপশন দেখে আপনার ওষুধটা আপনি খেতে পারেন। এখন অনলাইন অ্যাপয়েন্টমেন্টের যে প্রসেসটা সেটা মোটামুটি অনেক জায়গায় একই রকম থাকে। অনলাইনে যেহেতু এটা করা হয়, প্রাথমিক পর্যায়ে অনলাইনে যে পেমেন্টটা সেটা আগে করতে হয় এবং পেমেন্টটা করার পর নির্দিষ্ট একটা সময় একটা একটা তারিখ দেওয়া হয়, ওই তারিখে আপনার আপনার কাউন্সেলিংটা শুরু হয় এবং প্রতি সপ্তাহে একটি করে কাউন্সেলিং নিতে হয়। আপনি যদি ঢাকার বাইরে থাকেন সবথেকে ভালো হয় অনলাইন কাউন্সেলিং নেওয়া। আপনাদের যদি কাউন্সেলিং দরকার হয় এবং আপনারা যদি সেটি না নেন তাহলে এটি একটা নেগেটিভ এফেক্ট পড়ে। আর অনেক সময় কাউন্সেলিংয়ের সাথে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট বা মেডিসিন দরকার হয়, সেক্ষেত্রে কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ইনিশিয়াল ডায়াগনোসিস করে এই ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। আমাদের কাছ থেকে যারা কাউন্সেলিং নিতে চান অনলাইনের মাধ্যমে, প্রত্যেকটা ভিডিওর কমেন্টে দেখবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকে, সেখানে WhatsApp এর মাধ্যমে আপনি মেসেজ কিংবা ফোন কলের মাধ্যমে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট সময় নিতে পারেন। এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে আপনাকে নির্দিষ্ট পেমেন্ট, আপনি যদি ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং নেন, ফ্যামিলি বা গ্রুপ কাউন্সেলিং নেন, যে পেমেন্টটা হবে সেটি আপনি প্রদান করে আপনি অনলাইনে কাউন্সেলিং নিতে পারেন। এছাড়া যারা অফলাইনে কাউন্সেলিং নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্টে ঠিকানা এবং অ্যাড্রেস দেওয়া, ঠিকানা এবং অন্যান্য বিস্তারিত দেয়া থাকে, আপনার সেইভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার কাউন্সেলিং নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন, অনলাইনে কাউন্সেলিং নেওয়াটা এখন খুবই সহজ এবং অনলাইনের মাধ্যমেও ইফেক্টিভ যে ট্রিটমেন্ট সেটি কিন্তু খুব ডিজিটাল ওয়েতেই হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।